আমি যে স্পটটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে গজারিয়া উপজেলার মুন্সিগঞ্জ জেলার ইমামপুর ইউনিয়নের গজন সরকার কান্দি। এই গ্রামটি প্রায় স্বাধীনতার 50 বছর হলো এই গ্রামটি ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। এই এলাকায় প্রায় 500 থেকে 600 বসত ভিটা ছিল, সেগুলো নদী গর্ভে বিলীন। বর্তমানে এই গ্রামটিতে প্রায় 300 থেকে 400 বাড়ি এখনও রয়েছে। এখনও পর্যন্ত যদি এই গ্রামটির দিকে কোনো সুনজর না দেওয়া হয়, তাহলে অতি শীঘ্রই এই গ্রামটি নদীগর্ভে বিলীন হয়ে যাবে বলে এলাকাবাসী মনে করছেন। এই গ্রামটিতে বিভিন্ন বালু মহালে বালু কাটার কারণে নদীর প্রবাহমান স্রোত বেশি হওয়ার কারণেই এই গ্রামগুলো বিলীন হয়ে যাচ্ছে বলে তারা আমাদেরকে যেমনটি জানান।
আমাদের যে গ্রামগুলা বিলীন হয়ে যাইতেছে, এই 50 বছর ধরে দেশ স্বাধীন হওয়ার পর থেকে শত শত ঘরবাড়ি বিলীন হয়ে গেছে। এখনও 400-র মতো ঘর আছে, বিলীনের হয়ে যাবে। সরকার যদি উদ্যোগ না নেয়, তা আমাদের ঘরগুলি যাবে, বিলীন হয়ে যাবে। এই অতি সত্বরে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, যদি দেখার জন্য শুরু হলে দেখতে পাই আমরা যে বিলীন হয়ে যাইতেছে বাড়ি ঘরগুলা। 50 বছর ধরে দেশ স্বাধীন হয়েছে, আমরা কোনো সহায়তা পাই নাই।
গজন সরকারের কান্দি। আমি বলতেছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের কালীপুরা যেইভাবে ভাঙতাছে, কিন্তু আমাদের বরদাস্ত হইতাছে না, কিন্তু আমরা তো ধর না খুব অসহায়ের মতন আছি, বুঝছেন? কিন্তু কোনো চেয়ারম্যান মেম্বার কোনো আমাদের কোনো ইয়া নিতেছে না, কোনো ইয়া খেয়াল নিতেছে না, বুঝছেন? কিন্তু আপনার কাছে আমাদের অনুরোধ, যেইভাবে হোক আমাদেরকে উদ্ধার করেন আর কি, যেইভাবে হোক।
80।
কইতে আছে?
আমার নাম শওকত আলী। চলে আসি, আমি সব দেখছি।
যে হতে খুব স্রোত পড়ে,
স্রোত পড়ে। জমি জমা সব বাঙ্গালি আছে গা।
কিছু নাই।
কিছু নাই।
জি।
আর সরকারের কোনো আমরা এই
নদীতে থাকি আমরা, জায়গা জমি সব ভাঙ্গা নিছে গা। 20 বছর, 50 বছর ধরে লোক কোনো
সেইটা গেছে গা। পরের বাড়িতে আইছি, সেই বাড়ি অনে এক ঘর গেছে গা, আরেক ঘর ধরছে অনে। হেন কোনো মেম্বার চেয়ারম্যান, এই যে আমরা জনগণে ভোট দিয়া ফাঁস করাইছি, জানে খাটছি, মালে খাটছি, খাইতে আমাকে দিকে চোখ তুলেও তাকায় নাই। এই কিস্তে বন্যা গেছে, তারপরও কতকবার গেছি, একবারও ফিরে আই নাই কেউ দেখতে। এই যে বিড়ি সেক্রেটারির ধারে গেছি, মেম্বারের ধারে গেছি, লাগাতে কোনটায় টিউনি কোন জায়গায় আছে সেই জায়গা তো গেছি, আমাকে কথা কোনো উল্লেখ করে না। আর এখন বর্তমানে আমাকে খাওয়ার মতন সাধ্য নাই, থাকার মতন কোনো সামর্থ্য নাই। আমরা যে একটা বাড়িঘর কইরা কোনো জায়গায় থাকবো, এর কোনো আমাকে সামর্থ্য আল্লাহ দেয় নাই। এখন যে জোয়াইরা যদি আইয়ে আরেকটা ঘর আছে, ওটাও যাইব গা।
এই যে দেখছেন আপনারা যে বাঁশগুলো, এই বাঁশগুলো আসলে এই গ্রামবাসীরাই খুঁটিগুলো গেড়েছেন যাতে নদী ভাঙনটা কিছুটা রোধ করা যায়। আপনারা দেখছেন যে এই যে বাড়িগুলোর যে অবস্থা, এই যে এত সুন্দর বাড়িঘরগুলো, সেগুলো ভেঙে যাচ্ছে নদীর প্রবহমান স্রোতে। এবং এই গজনকান্দি এলাকাটি নদীগর্ভে অলরেডি হাজার হাজার বাড়িঘর ভেঙে গেছে, চলছে। যদি এতে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দেখা যাবে যে যতটুকু ভিটেমাটি রয়েছে সেটাও ধ্বংস হয়ে যাবে। গ্রামগুলোকে তারা নিজ উদ্যোগেই এই বাঁশ খুঁটি বা বালি দিয়ে বেঁধে রাখার চেষ্টা করেছে। আপনারা দেখছেন যে এই যে বাড়িগুলোর পাশ দিয়ে যে স্ব স্ব উদ্যোগে প্রত্যেকেই বাঁশগুলো বেঁধে রক্ষা করার চেষ্টা করেছে। আসলে বড় ধরনের উদ্যোগ না হলে এগুলো কিভাবে রক্ষা হবে?
আমাদের এই স্বাধীনের পর থেকে ধরে ভাঙতেছে, ভাঙার পরে মনে করেন আমাদের কোনো বা আছে না, কোনো সরকার থেকে কোনো অনুভূতি বা কোনো একটা সাহায্য সুবিধা কোনো কিছু হয় না।
আমাদের এই মহল্লা, আমাদের গ্রাম নদী ভাঙতি গ্রাম, এটা মেলা বছর ধরে ভাঙ্গনো আছে। স্বাধীনের পরের থেকে মেলা বছর ধরে ভাঙতেছে, কিন্তু এর মধ্যে কারোর থেকে কোনো সরকারের পক্ষ থেকে বা কোনো কিছুর থেকে আমাদের কাছে 10 টাকা অনুদান আইনি। সাথে আছি, নদীর সাথে যুদ্ধ কইরা এই পর্যন্ত চলতেছি। বছর বছরে ভাঙতাছে, বছর বছরে আগাইতাছি। অনেক মানুষ আমাদের এখান থেকে চলে গেছে। এই যে আমাদের এনো ঘর ছিল, এখন ভাঙ্গার কারণে এখন ঘর এনতে লাইয়া লাইতেছে। ভবিষ্যতে যদি সামনে আরো ভাঙ্গে কই যাবো এটা আমরা নিজেরাই জানি না। আর এই গ্রামের ওই ধারে আরেকটা ইয়া আছে, গ্রাম আছে, এই এটা আমাকে ইয়ার এই মৌজারই, কালীপুরার মৌজার, এটা বড় কালীপুরা, বড় কালীপুরা মৌজার। এখন এন্দা ডিসিং কইরা এন্দা একবার ডিসিং করছে, আবার এখন ওই ধারে ডিসিং লাগাইছে, এই জমিন গিলি কাটটা নিতে আছে, কাটটা এন্দা এই হুত গিলি এন্দা বরাবর দিতেছে, যার কারণে আমাকে এন্দা হুতের কারণে অনেক আরো বেশি ভাঙতেছে, ওরা স্রোতরা বেশি কাটতেছে, তাড়াতাড়ি করে আমাদের বাড়িঘর গিলি ভাঙতেছে।
রাখতে পারি না, সব ডাইবা জায়গা প্রতি বছর বছর ভাঙতে আছে। আমাকে যে দেখার মতো কেউ নাই, আমাকে কেউ দেখতে আসে না যে দেখবো যে আমাকে সব কিছু লয়ে যেতে নদী বিলীন করে জায়গা জমি যা আছে সব লয়ে যেতে আছে।
সব লই যেতেছে গা। প্রতি বছর বছর এই অবস্থা। এই জায়গাটা আমাকে সুষ্ঠুভাবে একটু ইয়া করে দেখ, বড় করে দেখ, ব্লক টলক ফালাক দেখ, তো আমরা দেশে থাকতে পারি। প্রতি বছর বছর দুইজন তিনজন করে বাড়ি ছেড়ে যাইতে হইতেছে। এইবার গেছে গা তিনজন, হইতাছে তিনজন চারজন গেছে গা।
একবার জায়গা আমরাও ভাঙিয়া গেছে গা। বাড়ি ভাঙিয়া গেছে গা। সব কিছু আমরা অসহায় পুরা এই মসজিদ অঞ্চল কইরা আমরা পুরা একটা 200 ঘর রায় সব ভাঙিয়া ছিল, আমরা মনে হয় রাষ্ট্র জায়গায় অত নাইকা। এই যে
বড় কষ্টের মধ্যে আছে।
ভোটার ছিলাম না, এখন মাত্র ভোটার হইছে 250 থেকে 300। তা আস্তে আস্তে ভাঙতে আছে, পূর্বপুরুষ সবাই ভাঙি ভাঙি যাইতে আছে। আমরা যে 10 বছর 20 বছর ধরে এটা ভাঙতে আছে, দেখতে আছি, এটা কোনো ব্যবস্থা হয় না, কোনো ব্যবস্থাই হয় না, ব্যবস্থা হয় না। যা ওই আমাদের প্রতিনিধি কিছু আছে আর আইয়া কিছু কিছু মাঝে মধ্যে দেয়, দিলে তো আর এটা হয় না। ভাঙ্গে তো নদী হচ্ছে বিশাল বড় আকারের নদী। এটা সরকারিভাবে একটা কোনো সরকারের কাছে অনুদান চাই, অনুরোধ জানাই যাতে এই ভাঙতিটা আমরা ফিরে বসবাস করে আমরা থাকতে পারি সবাই। অত বাঁধ না তো ব্লক ফালায় অত স্থায়ীভাবে একটা আমরা সমাধান চাই এই জন্য।
আমি এখানে আসার পর থেকে যা দেখতেছি, প্রতি বছর যখন বর্ষাকাল শুরু হয় তখন বিভিন্ন সময় বিভিন্ন ঘূর্ণিঝড় এবং বন্যায় এই এলাকাটা আস্তে আস্তে নদীর গর্ভে বিলীন হয়ে যাইতেছে। এখানে আমি আসার পর থেকে সরকারিভাবে ওই রকম বড় ধরনের কোনো বরাদ্দ বা কোনো কিছু পদক্ষেপ আমি দেখতেছি না। তো এই মুহূর্তে আমাদের গ্রামটা যেভাবে নদী গর্ভে বিলীন হয়ে যাইতেছে, এক সময় হয়তো এমন হয়ে যাবে যে এখানে আর কোনো বাড়ি ঘরই থাকবে না। এই জন্যই এই এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাবাসীর সকলের দাবি হইতেছে, সরকার যেন এই গ্রামটাকে, এই গ্রামের ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য এখানে সরকার স্থায়ীভাবে একটা বরাদ্দ এবং একটা বাজেটের ব্যবস্থা যদি করে দেয়, তাহলে সরকারের কাছে এই পুরা গ্রামবাসী সকলে কৃতজ্ঞ থাকবে এবং তারা এখানে নির্বিঘ্নে মৃত্যু পর্যন্ত এখানে তারা বসবাস করে যাইতে পারবে।
গজারিয়া উপজেলার যে ইমামপুর ইউনিয়ন, এই ইমামপুর ইউনিয়নবাসী শত শত বাড়িঘর অলরেডি নদীতে বিলীন হয়ে গেছে। তাদের একটাই দাবি, তাদের যেন এই বসত ভিটা, নিজের বাপদাদার সম্পত্তি এগুলো রক্ষা হয় এবং এইখানে নদী ভাঙন রোধে তারা সরকারের হস্তক্ষেপ কামনা করছে। সরকার যেন এ বিষয়টি গুরুত্ব সহকারে দেখেন এবং এই গজারিয়া ইমামপুর ইউনিয়নের গজন সরকার কান্দি অতি দ্রুত নদী ভাঙন থেকে রক্ষা পাক। নদীতে যে ড্রেজারগুলো রয়েছে, সেই ড্রেজারের কারণে স্রোত এসে এই গ্রামটিকে বিলীন করে নিয়ে যাচ্ছে, সেটাও সুদৃষ্টি কামনা করুক, এমনটাই প্রত্যাশা করে এলাকাবাসী। মোহাম্মদ রুবেল, BDTimes24dotnet।